বড় মাছ আমি পাঁচ পিস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছ, বড় মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। এখন আমি পরপর সবগুলা ভাজা করে নেব। একটু নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। আমি চামচ দিয়ে মাখা যায় না, তার জন্য আমি হাতটা একটু ব্যবহার করি। আমার কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব। তোমরা সব সময় একটু নুন দিয়ে যে কোনো ভাজা করবে, নাহলে কড়াইতে মাছ বা যে কোনো জিনিস লাগবে না। আমি হলুদ আর নুন দিয়ে মাছটা ভালো করে মেখে ভাজা করে নেব। মাছটা ভাজা করে নেব। দেখো আমার মাছটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। কড়াইতে আগে নুন দিয়েছি, তার জন্য মাছ একটু ভাঙেনি। আমি এখন আস্তে আস্তে মাছগুলা বাটিতে নামিয়ে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভাজা করে নিয়েছি। এখন কড়াইতে ভাজা কড়াইতে আমি একটু ভাজা করে নেব সবজিটি। আলুটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে ভাজা করব। হলুদ দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। হলুদ আর নুনটা একটু মিশিয়ে নিই। একটু জল দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে আমি সব সবজিগুলো ভাজা করে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। আলু বেগুন দেখো কি সুন্দর করে ভাজা করেছি। টমেটোটি ভাজা করে নিয়ে আমি পুরোনো দিয়ে দেব। কড়াইতে তেল ভাজা কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন গোটা জিরা তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব।
পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। এই মাছের রেসিপিটার মধ্যে আমার মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন থেতো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি ওটা সবগুলো মশলা জল দিয়ে ডু করে দিয়ে দেব। রসুন থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। মশলাটা, পেঁয়াজটা লাল হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি ওটি মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে ভাজা করে নেব। আদা বাটা, পরিমাণ মতো নুন দেব। ভাজার মধ্যে আমি নুন দিয়েছি, হলুদ দেব। এখন জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। যত মশলাটা কষে নেবে ফোড়নটা, তত স্বাদ হবে। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা একটু সিদ্ধ হয়ে যাক। মাছটি দিয়ে দেব। সবজিগুলি ভাজা করে রেখেছি ওগুলা, আর টমেটোটা দিয়ে দেব। হালকা করে একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিই। মাছ আর সবজি সিদ্ধ হয়ে যাক। আর একটু জল দিয়ে দেব, ঢাকনাটা দিয়ে দেব।
ঢাকনাটা তুলে দেখি আমার মাছের রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর কালারটা, কি চমৎকার এসেছে। দুই একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দিয়ে দেব। সবজি দিয়ে করেছি তো গরম মশলা ব্যবহার করব না। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, একটু কেশরি মেথি দিয়ে দেব। এইভাবে তোমরা মাছের রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে বলবে। দেখো আমার মাছ, আলু, বেগুন সব সিদ্ধ হয়ে গেছে। দেখি নুনটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। তোমরা এইভাবে বড় মাছের রেসিপিটা করে খাবে। গরম গরম ভাতের সঙ্গে এই বড় মাছের রেসিপিটা হলে আর কি লাগে। প্রতিদিন কি আর মাংস খাওয়া যায়? এখন আমি বাটিতে সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে বড় মাছের পিস দিয়ে আলু, বেগুন, টমেটো মানে সবজি দিয়ে রেসিপিটা। তোমরা এইভাবে বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখবে, দারুণ লাগবে। সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার বড় মাছের রেসিপি সবজি দিয়ে হয়ে গেছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের রেসিপি বড় মাছ পিস দিয়ে সবজি দিয়ে।